হাই।
তো এক হচ্ছে আমরা খেলবো হচ্ছে বোতল ফ্লিপ চ্যালেঞ্জ। তো আমাদের এই হচ্ছে খেলার মানুষজন, সবাই হাই বলো।
হাই।
তো একজন একজন করে করবে, যে হচ্ছে মানে বোতল ফ্লিপ করতে পারবে সে হচ্ছে মানে খেতে থাকবে, তারপরের জন এসে আবার করবে, যতক্ষণ পর্যন্ত না করবে সে ততক্ষণ পর্যন্ত খেতে থাকবে। আচ্ছা, প্রথমে চা দেন, একজনের পর একজন অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? পারা নাই, যাও গা পিছনে একদম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, হয় নাই? এই এসো, হয় নাই, তাড়াতাড়ি আরেকজন, হয় নাই,
আমি পারবো না, আমিও জানি।
ও হয় নাই, সে তো এবার আল্লাহ, হয় নাই, ওই পাশে
কইতাছিলাম।
এখন আমি এসে পড়েছি, আমি জানি আমি পারবো না।
হয় নাই।
আমি তো পারবো না আরো আগে, কারণ আমি এগুলা কোনো খেলেই নেই।
ও লুবনা এখন খাইতে থাকবো, লুবনা এখন আদিয়ান তাড়াতাড়ি, হয় নাই, পরের জন তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবাই তারা ভালোভাবে দিও। হয়েছে, হয় নাই, আপনি তাড়াতাড়ি। লুবনা হচ্ছে এখন খাইতেছে। ও আফরিন, আফরিন, লুবনা যাও পিছে যাও, আফরিন খাইতে থাকো। এই আদিয়ান তুমি পিছে যাও না, হয় নাই। আফরিন তুমি দাঁড়া এক মিনিট, হ্যাঁ হ্যাঁ দাও। সে তো সে তো পারে নাই, দৌড়। আফরিন খাইতেছে চিপস, তো আনিশা দেখা যাক, হয় নাই,
আমি একবারও পারবো না।
আনাসরুল পারে নাই, সবাই আসতে দিও, ফালাই দিও না তুমি খবরদার। হয় নাই,
আমি পারি না।
আদিয়ান, ও আদিয়ান হয় নাই,
আহা আহা
লুবনা। আফরিন তুমি আরেকটু ওই পিছে যাও, আর এই পাশে আফরিন হচ্ছে এখনো খাচ্ছে আর কি। তো দেখা যাক, ও সে তো একটুর জন্য, সে তো একটুর জন্য হয় নাই। এখন হচ্ছে আনিশা, আনিশা তুমি আধা দশটা, না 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 তুমি, না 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 তুমি আধা দশটা, আবার আবার দাও, তাই
না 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 কি কি কি
আচ্ছা আবার আবার
আবার আয় আসতে, তাই আবার আনিশা যেহেতু আধা দশটা হয়েছে, হয় নাই, লাইন ভাঙ্গা কেউ আসবে না। এবার আনাসরুল, ও হয় নাই আনাসরুল। এবার শোভা, হয় নাই শোভা, ও আপনি সব খেয়ে ফেলবো।
ওই একজন কর,
আহ লুবনা হয় নাই,
আপনি উদ্ধার কর।
হয় নাই, না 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 ওই ওইভাবে ওইভাবে
কোন রকমের লেখা
হয় নাই আফরিন। তো এখন হচ্ছে সে তো হয় নাই। আনিশা দেখা যাক আনিশা পারে কিনা। ও আনিশা হয় নাই,
গালা জীবন পাগল।
কি কি ছিল সবাই?
আল্লাহ হয় নাই, আল্লাহ আফরিন সব চিপস খেয়ে ফেলতেছে। ও লুবনা হয়েছে, আফরিন যাও, আফরিন যাও গা। লুবনা তো এভাবে এখন হচ্ছে লুবনা দিছে, এখন হচ্ছে মাহিম দিতেছে। আহ মাহিম তো ফালাই দিছে, তাড়াতাড়ি সে তো তাড়াতাড়ি।
কি আল্লাহ, আমি সবার লাস্টে।
ও সে তো হয় নাই। এবার আনিশা, আনিশারও হয় নাই, আনিশা
খালি এরকম।
আনাসরুল হয় নাই। আল্লাহ
আমি পারবো না। সাদে আমি পারি না আর।
এবার হচ্ছে আদিয়ান দিবে, দেখা যাক, হয় নাই।
এবার পানি একটু বেশি আছে, পানি বেশি আছে আপু, পানি বেশি আছে, পানি বেশি আছে।
এবার আফরিন, আ আফরিনটা আবার মিস হয়ে গেছে।
তোমার বেলা
এই হয় নাই, তুমি আড্ডা ধরছো। ও মাহিম একটুর জন্য মিস করছে। সে তো
আমার তো ভাই আমি এদিকে ছিলাম।
আয় আসতে রেডি।
ইয়েস।
ও আনাসরুল, আল্লাহ তাড়াতাড়ি আনাসরুল, আস্তে আস্তে খাও, আস্তে খাও, এত তাড়াতাড়ি আস্তে। এবার তোমরা আর বাগে পাইবে না। আনাসরুল এবার পাই, আনাসরুল আসলে আনাসরুল খাইতাছে।
আল্লাহ,
আল্লাহ আনাসরুল এবার আর কেউ ভাগে পাইবো না, কারণ আনাসরুল।
আস্তে আনা।
ও
আমি
কি আফরিন, ও আফরিন পড়ে গেছে।
আচ্ছা,
রেডি রেডি হয় নাই, তাড়াতাড়ি আসো। সে তো এই আসতে, ওই পিছন কেউ কথা, ও সে তো এবার সে তো তাড়াতাড়ি। এখন হচ্ছে সেতু খাচ্ছে, সেতু পারছে আর কি। সেতু তুমি তো পুরাই। আহ আফরিন দেখা যাক, আফরিন কিন্তু দুইবার পারছিল, আদিয়ান একবারও পারে নাই। আদিয়ান
আল্লাহ ভাই আমি পারবো।
তো খাইতেছে। ও মাহিম, মাহিম সেতু সরো, মাহিম ওই জায়গায় দাঁড়া, ওই জায়গায় দাঁড়া, ওই জায়গায় দাঁড়া।
মাহিম
হ্যাঁ এই তো এবার মাহিম পারছে।
বাবা আমি
ও আনাসরুল আবার। এখন হচ্ছে লুবনা দিতেছে। এ না লুবনা হয় নাই। এবার হচ্ছে আনাসরুল তো পুরাই একদম দুইবার পাইছে, আদিয়ান একবারও পায় নাই।
নিঃশ্বাস লেখা
আর এই খেলা শেষে আদিয়ান কান্না করবো আমি শিওর, কারণ ও পাইতেছে না একবারও।
মানে আমি
তো এখন হচ্ছে টুনটুনি দিচ্ছে, দেখা যাক, হয় নাই। সেতু হয় নাই। এবার হচ্ছে মাহিম, মাহিম হয় নাই। এবার হচ্ছে আনিশা, আনিশা তোর তোরা পাবি না। এবার হচ্ছে লুবনা, হয় নাই, একটুর জন্য হয় নাই। এবার হচ্ছে আফরিন, ও আফরিন আফরিন একটা শেষ হবো, তারপর একটা মুখে। আদিয়ান মানে আফরিন হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। লুবনাটা হয় নাই, হয়নি, না না না।
আমি তো একবার হই নাই কা, আমার আমি তো খাইতেই পারি নাই কা। দেখ তারিখ আমি পারবো না।
এবার হচ্ছে টুনটুনি হয় নাই।
আমি পারি না। আপনি নড়ি সব খেলে যাবা তুমি।
সেতু, সেতু হয়েছে এবার। সেতু আফরিন সরো, আফরিন তুমি সরো।
মাহিম কি কি আছে? মাহিম খাইতাছে কি লিগা?
আনিশা আবার দিবে, দেখা যাক কি হয়। হয় নাই, লুবনা দিবে। লুবনা কি অবস্থা? হয় নাই। আনাস রোল হয় নাই। সে তো কয়েকবার হচ্ছে আমি ক্যামেরা ধরছি আর হচ্ছে আনিশা চলে গেছে।
নানি আরে আর বুক জলটা জানা বুক জলে এমনি গিলা তো বুক জ্বলবে, তুমি কি আবলার মতো খাইতেছো?
অল্প খাও আনাস।
এই
দেখ।
ওই জায়গায়, এই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, এক মিনিট।
ঝালের লাঙ্গো দে আমি।